আমার নাম মারিলিন জোহান ওবিয়ার। আমি নাইজেরিয়ার আনন্দবার রাজ্য। আমার একটি আট বছরের কন্যা আছে যে দুই শূন্য এক এক সালে স্ট্রোকের শিকার হয়েছিল। আমি দুঃখিত জুলি, আমি দুঃখিত। এবং আগস্ট দুই শূন্য এক তিন পর্যন্ত এটি তার ডান পাশে প্রভাব ফেলেছিল এবং তার কথা বলার ক্ষমতাকেও প্রভাবিত করেছিল। সে বসতে পারে না, সে কথা বলতে পারে না, সে হাঁটতে পারে না। এবং তারপর তার ছিল তার ঘাড়ের নিয়ন্ত্রণ এবং সবকিছু হারিয়ে ফেলেছিল। তাহলে এই বছরের আগস্ট মাসে আমরা চিকিৎসার জন্য অন্য পথ খুঁজতে চেষ্টা করছিলাম এবং আমরা ইন্টারনেটে ব্রাউজ করছিলাম এবং আমরা জেট কনসালটেন্সির সম্পর্কে জানতে পারলাম। জেট কনসালটেন্টস। এবং আমরা শুধু একটি অনুসন্ধান করলাম, ভারতে স্ট্রোকের চিকিৎসা পাওয়া সম্ভব কিনা, এবং আমরা একটি প্রতিক্রিয়া পেলাম। তারা আমাদের একটি ফোন পাঠিয়েছিল যা আমরা পূরণ করেছিলাম। তাদের কাছে ফোনটি পাঠালাম, যোগ করলাম। জানেন তো, তারা আমাদের কাছে ফিরে এসে বলল যে এটি সম্ভব ভারতে স্ট্রোকের চিকিৎসা পাওয়ার জন্য। এবং তারপর তারা আমাদের স্টেম সেল প্রক্রিয়া সম্পর্কে বলল এবং তারা কি করবে আমার কন্যার জন্য তাদের পরিকল্পনার বিস্তারিত বিবরণ দিল। এবং আমরা সেখান থেকে শুরু করলাম। আমরা হাসপাতালে প্রায় এক চার দিন ধরে এখানে ছিলাম। আমরা আসলে এক ছয়ই ডিসেম্বর এসেছিলাম এবং পরের দিন আমরা সোমবার রাতে এসেছিলাম। পরের দিন আমরা সেই অভিযোজনটি করলাম। ডাক্তার আমাদের দেখলেন, কনসালটেন্ট আমাদের দেখলেন এবং পরের দুই দিন তারা সব পরীক্ষা চালাল এবং তৃতীয় দিনে আমরা স্টেম সেল প্রক্রিয়া করতে সক্ষম হলাম। এবং তখন থেকে আমি আমার কন্যার কিছু উন্নতি লক্ষ্য করতে পেরেছি। তার বলার নিয়ন্ত্রণ ভালো হচ্ছে। সে পুরোপুরি শক্ত হয়েছিল, যেমন তার অঙ্গ প্রত্যঙ্গ সবই। সে সব সময় টেনশনে থাকত এবং সবকিছুই টান টান করত। এটি শিথিল হয়েছে এবং তারপর তারা তার পায়ের জন্য কাস্ট তৈরি করেছে, তাই সে দাঁড়াতে সক্ষম হয়েছে। প্রথম দিন সে কাস্ট নিয়ে পাঁচ মিনিট দাঁড়িয়েছিল এবং তারপর থেকে এটি উন্নতি হচ্ছে। জানেন তো, এখন সে কাস্ট নিয়ে এক শূন্য মিনিট দাঁড়াতে পারছে। এবং তারপর ফিজিওথেরাপিস্টরা তার শরীর, তার হাত, তার অঙ্গ প্রত্যঙ্গ, তার গলা, তার গলার উপর ব্যায়াম করছে। নিয়ন্ত্রণ ভালো হচ্ছে। যখন জানেন ট্যুর, কমেছে। এবং তারপর সে অনেক কাঁদত। যখনই সে খাচ্ছিল, তখন তার এই হাঁপাতে থাকা শব্দ হচ্ছিল। হাঁপাতে থাকা শব্দটি বন্ধ হয়ে গেছে। কাঁদা, যখন সে খায় তখন এটা আগের মতো ঘন ঘন হয় না। কখনো কখনো সে আসলে কাঁদা ছাড়াই খেতে পারে এবং সবকিছু। এবং তারপর, যেমন আমি বলেছিলাম, লালা পড়া কমেছে। তাহলে বড় পরিসরে আমি মনে করি আমি আসলে উন্নতি। জানেন তো, তার পা, তার হাঁটু খুব শক্ত হয়ে থাকত। জানেন তো, যখন তারা টিস্যু শুরু করেছিল তখন এটি খুব খুব শক্ত ছিল, তারা এটি নাড়াতে পারছিল না। কিন্তু এখন এটা ভালো হয়েছে। যদিও তার পা বাঁধার সময় কিছু অস্বস্তি হয়, কিন্তু এখন সে এটি দীর্ঘ সময় ধরে পরতে পারছে। গত রাতে সে এটি প্রায় তিন ঘন্টা পরতে পেরেছিল। জানেন তো, অস্বস্তি শুরু হচ্ছে এবং সবকিছু। তাহলে আমি আসলে সেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি সেটা আশা করি। দুই সপ্তাহে আপনি সবকিছু দেখতে পারেননি যা আপনি আশা করেছিলেন, কিন্তু এটা আমাকে সাহস দিয়েছে যে অন্তত কিছু করা হয়েছে। এবং তুমি জানো, আমি যে উন্নতি দেখেছি তা যথেষ্ট উৎসাহজনক যাতে আমি চালিয়ে যেতে পারি। এবং তারপর আমরা বুঝতে পারলাম, পরীক্ষার পর আসলে কনসালটেন্টরা এমন কিছু উল্লেখ করেছেন যা আমরা নাইজেরিয়ায় কখনো শুনিনি, কারণ নাইজেরিয়ায় তারা যে সমস্ত পরীক্ষা করেছিল সেগুলো সেটা ধরতে পারেনি, এবং তারা বলেছিল তার নজমোয়া রোগ হয়েছে। এটি ছিল প্রথমবার যখন আমরা এর সম্পর্কে শুনছিলাম, এবং এটি তার চোখ খুলে দিয়েছে অনেক কিছুতে। তথ্যের অভাবে সমস্যা হয়েছিল। এই সমস্ত তথ্য পাওয়ার সুযোগ আমাদের আছে। তাহলে এখন আমরা বুঝতে পারছি কেন তার প্রথমে সমস্যা হয়েছিল এবং তারপর কি এবং কি আশা করা উচিত। এবং তারপর স্টেম সেল পদ্ধতি থেকে আমরা এটা বুঝতে পারি পরবর্তী এক মাস, ছয় সপ্তাহ, তিন মাস পর্যন্ত, তুমি জানো, আমরা আশা করি উন্নতিগুলো ধাপে ধাপে হবে। তাহলে আমি যা করেছি তা নিয়ে আমি খুবই ইতিবাচক এবং আমি বলতে পারি যে এটা অনেক বড় পরিমাণে। হাসপাতালটি, আমি হাসপাতালটি নিয়ে মুগ্ধ হয়েছিলাম, মেডিকেল ইনস্টিটিউট অফ হেলথ নিয়ে আমি হাসপাতালটি নিয়ে মুগ্ধ হয়েছিলাম। তাদের সুবিধাগুলো, তুমি জানো, সেগুলো আসলে ছিল সেই সব মানুষ যারা নিউরোলজি এবং এসব। আমরা সাধারণ চিকিৎসকদের এবং এসব কিছু দেখিনি। তাহলে আমরা শুধু বিশেষজ্ঞরাই ছিলাম যারা উপস্থিত ছিলাম। আমি যেভাবে আমাদের সাথে আচরণ করা হয়েছিল তাতে আমি খুশি ছিলাম। ধন্যবাদ।